বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বাইরে দাঁড়িয়ে থেকে কথা বলবে না আপনার সাথে। আপনারা দরজা খোলেন, আমরা কয়েকজন যাব।
আমরা হলে থাকবো, আমরা দেখব কে আমাদেরকে হল থেকে ভ্যাকেন্ট করে, আমাদেরকে বের করে। হয় আমাদের লাশ হল থেকে বের হবে, নাহলে আমরা হলে থাকবো, দুইটার একটা হবে।
খুবই অবাক লাগে যে এখনো পর্যন্ত ওবায়দুল কাদের তিনি বুঝতে পারছেন না যে পরিস্থিতি কোন দিকে গেছে। খবরই আছে প্রথম আলোর, আমি দুটি খবর কোট করছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ নেতাদের কক্ষ ভাঙচুর, অধিকাংশ হল আন্দোলনকারীদের নিয়ন্ত্রণে। যে পুঞ্জীভূত ক্ষোভ, সেই ক্ষোভগুলো এখন প্রকাশ পাচ্ছে সাধারণ শিক্ষার্থীদের মধ্য থেকে, তার বহিঃপ্রকাশ ঘটছে ওই ছাত্রলীগের নেতাদের কক্ষে, যেই কক্ষগুলো নিয়ে তারা পুরো শিক্ষার্থীদেরকে জিম্মি করে তাদেরকে রাজনীতি করতে বাধ্য করত। ছাত্রলীগ ছাড়া কোনো হলে বা ক্যাম্পাসে আর কারোর অস্তিত্ব ছিল না, এমন একটা পরিস্থিতির মধ্যে তারা রাজনীতি নিয়ন্ত্রণ করতো। সেই জায়গাটা আঘাত এসছে, সেই জায়গাটার মানে বাঁধ ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পর ছাত্রলীগ এখন উধাও ক্যাম্পাস থেকে, হলগুলো থেকে। এরপরও ওবায়দুল কাদের আজকে বিবৃতিতে বলছে, বিএনপি জামাতের উস্কানিতে সহিংসতা করছে ছাত্রদল, ছাত্র শিবির। সাধারণ এই হাজার হাজার শিক্ষার্থী যদি ছাত্রদল শিবির হয়, তাহলে ছাত্রলীগ কি করলো পনেরো বছরে? তাহলে রাস্তাঘাটে যাদেরকে দেখছি এই, এই এত এত শিক্ষার্থী সবাই এই ছাত্রদল ছাত্র শিবির, তাহলে তো আগে সবাই মনে করতো যে ছাত্রলীগের একচেটিয়া আধিপত্য, তাহলে সেটা তো ভুল প্রমাণিত হলো। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলছেন, কোটা আন্দোলন ঘিরে বিএনপি জামাত লাশের রাজনীতি করতে চায়। সোমবারে যদি ওই আঘাতটা না করা হতো, তারপরে প্রতিবাদ মুখর যদি না হতো, যারা মারা গেল কাদের হাতে মারা গেল? পুলিশ অথবা ছাত্রলীগ, তাদের হাতেই। মঙ্গলবার তাদের ষড়যন্ত্র উস্কানির মাধ্যমে ছাত্রদল ছাত্র শিবির সহিংসতা করে সারা দেশে, বিশেষ করে ঢাকায় পরিস্থিতি ঘোলা করেছে। সমস্ত ওয়ার্ড থেকে কাউন্সিলর মাস্তান দিয়ে বহিরাগতদের এনে যেভাবে ন্যাক্কারজনক ঘটনা ঘটা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তারপরও এই কথা বলছেন। সাধারণ শিক্ষার্থীরা কি আছে ছাত্রলীগের সঙ্গে, এটাও কি বুঝতে পারেননি? যার জন্য স্বেচ্ছাসেবক লীগ লাগছে, যুব লীগ লাগছে, টোকাইদেরকে লাগছে, মাস্তানদেরকে লাগছে, তার দৃশ্য সমস্ত মিডিয়াতে প্রকাশ পাচ্ছে।
পিস্তলগুলো যে ছিল কাদের হাতে ছিল, সেই দৃশ্যগুলি কি ওবায়দুল কাদের সাহেব দেখেননি? তিনিও তো এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করেছেন, ডাকসুর ভিপি হিসাবে তিনি নির্বাচনও দাঁড়িয়েছিলেন। আজকে কি সুর তার কণ্ঠে? বলছেন, আজ বুধবার সকালে ঢাকা জেলা ও ঢাকা মহানগর আওয়ামী লীগের এবং সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলরদের সঙ্গে মত বিনিময় সভায় ওবায়দুল কাদের এসব কথা বলেন। এখন এই ওয়ার্ড কাউন্সিলরদেরকে ডাকতে হচ্ছে কেন? ডাকতে হচ্ছে যে ওয়ার্ড কাউন্সিলররা যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। হ্যাঁ, এর আগে তো বিএনপিকে সাইজ করা হয়েছে আন্দোলনের সময়, নির্বাচনের সময় সাইজ করে তাদের মতন করে তারা নির্বাচন করেছে। এখন আর পারা যাচ্ছে না এই তরুণ শিক্ষার্থীদের সঙ্গে, এই জন্য এখন কাউন্সিলরদেরকে ডাকতে হচ্ছে। ওবায়দুল কাদের বলেন, ঢাকা কলেজ ছাত্রলীগের কর্মী সবুজ ও চট্টগ্রামে সন্দীপনকে হত্যা করা হয়েছে। শিবিরের সশস্ত্র ক্যাডাররা ছয় তলার ছাদ থেকে ছাত্রলীগের নেতাকর্মীদের ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। এর মধ্যে একজনের প্রাণহানি সহ বেশিরভাগই গুরুতর আহত হয়েছে। সবার প্রতি সমবেদনা জানান। কই সোমবার যখন কি ঘটনা ঘটলো, একটা দুঃখ বার্তা বা শোক বার্তা বা নিন্দা করা, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে ছাত্রীদেরকে বহিরাগতদেরকে দিয়ে পেটানো যে ঘটনা, তখন তো নিন্দা জানানো হয়নি। আজকে কেন নিন্দা? আজকে কেন ভাঙচুরের? নিশ্চয়ই আজকে নিন্দা জানানো হবে যে হলে ছাত্রলীগের কর্মীদের, নেতা কর্মীদের রুম ভাঙচুর করার জন্য। কোটা নিয়ে আন্দোলন এখন সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন নেই, অথচ সাধারণ শিক্ষার্থীরাই রাস্তায় নেমেছে। তাদের প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত বন্ধ করতে হচ্ছে, সকল বিশ্ববিদ্যালয় বন্ধ করতে হচ্ছে। হ্যাঁ, আর তিনি বলছেন যে শিক্ষার্থীদের নাকি সংশ্লিষ্টতা নাই। বিএনপি, জামাত, ছাত্রদল, ছাত্র শিবির একে সরকার পতনের আন্দোলনের রূপ দিতে চাইছে। এই সুযোগটা আপনারাও তৈরি করে দিয়েছেন। তাদেরকে যদি ডাকা হতো, তাদের সঙ্গে আলোচনা করা হতো, আজকে তো এই পরিস্থিতি হতো না। আজকে এই পরিস্থিতি গড়ালো কাদের জন্য, এটা সবাই জানে, আপনিও জানেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।